আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে জালিদার MouchakPitha. ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনি নরম তুলতুলে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন, রেখে খেতে পারবেন 15 থেকে 20 দিন এরকম সফটই থাকবে। আর এই পিঠা কিন্তু আপনি স্টিলের বাটিতে তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। একটি পাত্রে নিয়ে নেব 1 কাপ লিকুইড গুড়। যদি আপনার কাছে শক্ত গুড়টা থাকে তাহলে ছুরি দিয়ে অথবা গ্রেটার দিয়ে কুচি করে নেবেন। আর দিয়ে দিব হাফ কাপ পানি। যদি শক্ত গুড় হয় তাহলে 1 কাপ পানি এখানে ব্যবহার করবেন। এখন নেড়ে চেড়ে একটা বলক এসে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে। এখন 1 মিনিটের মতো গুড়টা জাল করে নিব, তার গুড়টা ঠান্ডা করে নিতে হবে। আর এখন পিঠার ব্যাটার তৈরি করে নিই চলুন। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব দুটো ডিম। এখন ডিমগুলোকে ভালো করে ফেটে নিতে হবে। একটা হ্যান্ড উইক্স দিয়ে এই কাজটা করলে সবচেয়ে ভালো হবে। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ডিমগুলোকে ফেটে নিতে হবে। ফেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব শুকনো উপকরণ। এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ ময়দা। আর এই পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়ার কোনো প্রয়োজন, এটাকে এখন চেলে নেব, তাহলে পিঠাগুলো পারফেক্ট হবে। ময়দা চেলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। আর এই মৌচাক পিঠাতে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে। এখন এখানে অ্যাড করে দেব আধা চা চামচ বেকিং পাউডার। আর এখানে অ্যাড করে দেব 4 ভাগের 1 চা চামচ বেকিং সোডা। এই দুটো উপকরণ কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। এখন সমস্ত শুকনো উপকরণ ডিমের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে স্মুথভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম কনসিস্টেন্সিতে আছে। এখন এখানে অ্যাড করে দেব সেই গুড়। গুড়টা জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেখান থেকে গুড়টা দিয়ে দিব। তবে সবগুলো গুড় একসাথে ঢেলে দেব না, কিছুটা রেখে দেব। তারপর দেখব আর গুড় প্রয়োজন হবে না কি না। ভালো করে নাড়তে থাকবো আর মেশাতে থাকবো। আর এই কাজটা কিন্তু সুন্দর করে করে নিতে হবে। আমার এখানে আরও কিছুটা গুড় প্রয়োজন, তাই আমি আরও কিছুটা গুড় এখানে অ্যাড করে দিব। এভাবে দিয়ে অল্প অল্প করে তারপর মিশিয়ে নিতে হবে যাতে বেশি না হয়ে যায়। এটা নেওয়া হয়ে গেছে। দেখুন স্মুথ একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব আধা কাপ তেল। আর আপনারা এখানে চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন অথবা তেল ঘি মিলিয়েও ব্যবহার করতে পারেন, ওটা খেতে আরও মজা। তেলটা দিয়ে নেড়ে নেওয়ার সময় দেখবেন অনেকটাই ঘন হয়ে যাবে আর স্মুথ একটি ব্যাটার তৈরি হয়ে যাবে। একটি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলে কোনো লাম্পস থাকবে না আপনার এই ব্যাটারে, আর পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হবে। দেখলেন তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কত মজাদার একটি পিঠা তৈরি হতে যাচ্ছে। এই পিঠার ব্যাটারটিকে এভাবে একটি স্ট্রেইনারে নিয়ে তারপর হ্যান্ড উইচ দিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন পিঠা তৈরি করে নিই চলুন। এর জন্য আমি ব্যবহার করব আপ্পাম আর স্টিলের বাটিতেও কিভাবে আপনি এই পিঠা তৈরি করবেন সেটাও আমি দেখিয়ে দিব। এখন আপ্পাম প্যানে ভালো করে তেল ব্রাশ করে নিব।
তেল ব্রাশ করা হয়ে গেছে, এখন পিঠার ব্যাটারটি দিয়ে দেবো। এই আপ্পাম প্যান দিয়ে করলে একসাথে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়। আমার এই আপ্পাম প্যানে 19টার মতো পিঠা তৈরি হয়। আর আমি এই আপ্পাম প্যানটি লকডাউন পেজ থেকে নিয়েছি। আর প্যানটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারাও চাইলে নিতে পারেন। অনেকেই এসে কমেন্টে জানতে চান, তাই আমি বলে দিলাম। সবগুলো ব্যাটার এভাবে দিয়ে নেব। তবে আমি বলবো এই ব্যাটারটা আরও বেশি করে তৈরি করবেন, কারণ এই পিঠাগুলো খেতে এত মজা যে একজনই সবগুলো পিঠা খেয়ে নিতে পারবে। তাহলে রেখে খেতে পারবেন 15 থেকে 20 দিন। এখন স্টিলের বাটিতেও আমি তেল ব্রাশ করে নিব, তারপর এই পিঠাগুলো তৈরি করে নিব। চাইলে আপনারা কেক মোল্ডেও একটি পিঠা বড় করে তৈরি করে নিতে পারেন। সবগুলো মোল্ডে ব্যাটার ঢেলে নেওয়া হয়ে গেছে, এখন পিঠা তৈরি করে নেব। চলুন, পিঠা তৈরি করার জন্য আমি চুলাতে 10 মিনিট আগে একটি রুটি বানানোর যে তাওয়া সেটা বসিয়ে রেখেছিলাম অল্প আছে। এখন আপ্পাম প্যানটা এই তাওয়ার উপরে দিয়ে দেব। পিঠাগুলোকে খোলা অবস্থায় 5 মিনিট বেক করে নেব। যেহেতু পিঠাগুলো অনেক ছোট তাই বেশি সময় লাগবে না। আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, না খুব বেশি হাই না খুব বেশি লো। 5 মিনিট পর ফিরে আসলাম। পিঠার উপরে কতটা জালে জালে বুদবুদ উঠে গেছে কি বোঝা যাচ্ছে, নিচ থেকে কুক হয়ে গেছে। এখন আমরা 5 মিনিটের জন্য এই পিঠাগুলোকে ঢেকে দেব। ফিরে আসবো 5 মিনিট পর। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ছোট ছোট মিনি মৌচাক পিঠাগুলো পারফেক্টভাবে বেক হয়ে গেছে। পিঠার ঘ্রাণে পুরো ঘর ভরে গেছে। ঠিক আগের পদ্ধতিতে তাওয়াতে এই স্টিলের বাটিগুলো এভাবে দিয়ে দেব। তারপর অপেক্ষা করব 5 মিনিট। আর এই অবস্থায় পিঠাগুলো ঢাকা যাবে না। দেখুন বুদবুদ চলে আসছে আর অনেক জালি ক্রিয়েট হয়েছে। এখন আমি 5 মিনিটের জন্য এই পিঠাগুলোকেও ঢেকে দেব। এখন আপ্পাম প্যানের পিঠাগুলো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর কত সহজে পিঠাগুলোকে তুলে নেওয়া যাচ্ছে। দেখুন এই পিঠাগুলো আপনি গরম গরমও খেতে মজা পাবেন, আর ঠান্ডা হয়ে গেলেও খেতে ভীষণ। হয়ে গেল আমার দারুণ মজাদার নরম তুলতুলে আর অসংখ্য ছিদ্রযুক্ত MouchakPitha. একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন কতটা জালিদার হয়েছে ভিতর থেকে। এই পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এরকমই নরম তুলতুলে আর স্পঞ্জি থাকবে। একটি পিঠা কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকে কতটা জালি জালি ক্রিয়েট হয়েছে। এখন স্টিলের বাটিগুলো বেক করা হয়ে আমার ব্যাটার কম হয়ে গিয়েছিল, স্টিলের বাটিগুলো অর্ধেক ভরে দিলে আরও বেশি সুন্দর হতো পিঠাগুলো। এখন একটি পিঠা আমি বের করে দেখিয়ে দিলাম, দেখুন এই পিঠাগুলো কিন্তু অনেকটা সফট হয়েছে আর অনেক জালি হয়েছে, তা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার আজকের এই মৌচাক পিঠাগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।